গ্রামের পাশে একটা ছোট্ট খাল আছে। খালের ধারে প্রতিদিন দুপুরে হাঁসগুলো লাইন ধরে সাঁতার কাটে। একদিন গ্রামবাসী দেখল হাঁসগুলো গোল হয়ে বসে আছে আর সামনে একটা মোটা হাঁস দাঁড়িয়ে। মনে হচ্ছে যেন ক্লাস চলছে। বাচ্চারা দূর থেকে দেখে বলল, ওহ, হাঁসদের স্কুল নাকি? মোটা হাঁস গলা খাকারি দিয়ে বলল, ক্যাক ক্যাক, আজকের পাঠ সাঁতার কাটা। একটা ছোট হাঁস ভয় পেয়ে বলল, স্যার, আহ, আমি সাঁতার জানি না। মোটা হাঁস রেগে গিয়ে বলল, তুই হাঁস, তুই সাঁতার জানবি না, এইটা কি কথা? তারপর সে দেখাতে গিয়ে পানিতে লাফ দিল, কিন্তু ভুল করে কাদায় পড়ল। ধরাস! সবার সামনে পিছলে পড়ে গেল মোটা হাঁস। বাচ্চারা হেসে গড়াগড়ি। ছোট হাঁস বলল, স্যার, আপনিই তো সাঁতার ভুলে গেছেন। গ্রামে হাসির ঝড় বয়ে গেল। হাসির স্কুলে সেই দিন ক্লাস বন্ধ। টি।